নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে আইএসএল এর মঞ্চে কিন্তু ডবল হেডার্স ছিল, যেখানে প্রথম ম্যাচটা কিন্তু জামশেদপুরের সাথে মুম্বাই সিটি এফসির ছিল এবং দ্বিতীয় ম্যাচটা মোহামেডানের সাথে এফসি গোয়ার। তো প্রথম ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে অসাধারণ খেলেছে জামশেদপুর, অসাধারণের থেকেও অসাধারণ কিন্তু খেলেছে সেটা বলাই যায়। তো জামশেদপুর এফসি কিন্তু 3-2 গোলে মুম্বাই সিটি এফসির মতো টিমকে হারিয়ে দিয়েছে। তো মুম্বাই সিটি এফসির কোচ পিটার কারাটকির স্ট্র্যাটেজিকে কার্যত চাপা দিয়ে দিয়েছেন খালিদ জামিল। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তো আজকে কিন্তু 18 মিনিটের মাথায় এক গোল করে এগিয়ে গিয়েছিল মুম্বাই সিটি এফসি এবং সেখান থেকে কিন্তু তারপর জামশেদপুর কিন্তু 3 গোল দিয়ে দেয়। জর্ডন মারে 36 মিনিটের মাথায় দেয়, তারপর জাভি হার্নান্ডেস কিন্তু 44 মিনিট এবং 50 মিনিটের মাথায় দেয়। এছাড়া কিন্তু ভ্যান নিফ তিনি একটা আউটস্ট্যান্ডিং গোল কিন্তু করেছেন, মানে অসাধারণ তিনি কিন্তু একটা গোল করেছেন, বাঁ পায়ের জোরালো শট, দূরপাল্লা শট, একদম মানে মাপা শট যেন বলা যায়। তো তার ফলেও কিন্তু মানে দুটো গোল করেও কিন্তু মুম্বাই সিটি এফসি কোনো লাভ পায়নি, কারণ 3 গোল করে এগিয়েছিল জামশেদপুর এফসি এবং জামশেদপুর কিন্তু মুম্বাইকে হারিয়ে বড় জয় পেয়ে যায়। এটা কিন্তু জামশেদপুরের জন্য একটা দারুণ বড় সুখবর এবং খালিদ জামিল তিনি কিন্তু ভারতীয় কোচ হিসাবে নিজেকে বারংবার প্রমাণ করছেন, সেটা কার্যত কিন্তু দেখাই গেল। অসাধারণ কোচিং এবং তেমনই দক্ষতা কিন্তু প্লেয়াররা খেলেছে সেটা বলাই যায়। এছাড়া বন্ধুরা, দ্বিতীয় যে ম্যাচটা ছিল মোহামেডানের সাথে এফসি গোয়ার, যে ম্যাচটা কিন্তু মোহামেডান জিততে জিততে কার্যত ব্যাড লাক তারা কিন্তু ড্র করলো। তো ব্যাপারটা হচ্ছে আজকে কিন্তু প্রথম থেকে প্রচুর অ্যাটাক করেছে মোহামেডান, প্রচুর গোলের সুযোগ তৈরি করেছে, প্রচুর চান্স ক্রিয়েট করেছে, কিন্তু একটাকেও তারা কিন্তু কনভার্ট করতে পারেনি। তো প্রচুর সুযোগ মানে অসংখ্য সুযোগ নষ্টের কিন্তু একটা দাম পেলো সেটা বলাই যায়। কার্যত মানে ম্যাচটা জিততে জিততে ড্র করলো। তো আজকে মোহামেডান তারা যেমনটা বললাম অসংখ্য সুযোগ তৈরি করেছে, কনভার্ট করতে পারেনি, কিন্তু অ্যালেক্সিস গোমেজ তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে। তো ফ্রান্সা তার যে টার্নিংগুলো সেগুলো কিন্তু মানে দুর্দান্তভাবে বল নিয়ে তিনি কিন্তু টার্ন করছিলেন। তো ব্যাপারটা হচ্ছে ফ্রান্সার জন্যই তিনি কিন্তু পেনাল্টিটা আর্ন করেছিলেন এবং তারপরে কিন্তু সেই পেনাল্টি থেকে গোল করে দেয় অ্যালেক্সিস গোমেজ। এইভাবে 1-0 গোলে এগিয়েছিল এবং আমরা ভেবেছিলাম যে আজকে হয়তো মোহামেডান তারা আইএসএল এর মঞ্চে তারা কিন্তু প্রথম জয় পাবে, কিন্তু সেটা কিন্তু তারা পেল না বন্ধুরা। মোহামেডান তারা কিন্তু মানে লাস্ট মুহূর্তেই বলা যায় আরমান্দো সাদিকু গোলটা শোধ করে দেয় এবং 1-1 গোলে সমতায় ফেরে এফসি গোয়া এবং সেই কারণে মোহামেডান কিন্তু আজকের ম্যাচটাও ড্র করলো। তারা কিন্তু আজকের ম্যাচ থেকেও 1 পয়েন্ট পেয়েই সন্তুষ্ট থাকতে হলো, তারা কিন্তু 3 পয়েন্ট পেলো না। তবে অসংখ্য গোল কিন্তু যদি মিস না করতো তাহলে কিন্তু মোহামেডান আজকে 3-4 গোলের ব্যবধানে জিততেই পারতো। তো তোমাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।